হ্যাঁ না, পড়ে যাবে, আসো না, গায়ে পড়ে আসতে না। লস্যি হলে কোথায় গো? 20 টাকা একটা দাও, 20 টাকা একটা। এই দুটো দোকান। হ্যাঁ, কি হয়েছে?
ও বাবা, অন্ধ মানুষ, একটু চাও, একটু চাও।
তোকে মোটে দেখতে পাই না?
না, খুব অবস্থা খারাপ বাবা।
তোমাদের বাড়ি কোথায়?
বাড়ি মটর দিতে
মঠের দিকে? তুমি হাঁটতে পারে?
খুব বড় হয়ে গেলে খুব আস্তে আস্তে
আস্তে আস্তে হাঁটে, পড়ে যাবে, পড়ে যাবে। অন্য একটু খাওয়া, একটু খাও।
হ্যাঁ, আরে খাও,
লস্যি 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 খেয়ে নাও।
কি দিচ্ছে বলো না?
আরে দুধ খাও না, দুধ খাও।
তুই
হ্যাঁ, অন্যান্য খেয়ে দাও।
এরকম করে খাওয়াই নাকি? এখানে চল চলে।
আচ্ছা, আমি ইয়ে করে
হ্যাঁ, যা, ঠিক আছে, তাহলে করে দিচ্ছি।
ওঠে না তুমি, উঠে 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 বসো।
আমার দিকে খাও না।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু খাও।
হ্যাঁ,
আচ্ছা,
খাও খাও।
তোমাদের ছেলে মেয়ে নেই ঠাকুমা?
ও ছেলেরা আছে, ভাত দেয়নি বাবা।
ছেলেরা ভাত দেয় না?
না, খুব কষ্ট বাবা।
মঠের দিকে থাকো।
হ্যাঁ,
কিসে করে এসে, গাড়ি করে?
গাড়িতে করে আসছে।
ঠান্ডা দিই।
হ্যাঁ, খেয়ে ভালো লাগলো তো? ও দা, খেয়ে ভালো লাগলো তো? ঠান্ডা?
হ্যাঁ বাবা,
তোকে মোটে দেখতে পায় না?
না বাবা, না, এরা
সে তো আছি,
চোখ ছানি পড়ে গেছে, মোটে
দেখতে তো পাচ্ছে চোখ, আমার
বাবা কত কত কিছু
দেখতে পাচ্ছি আমি।
চোখ ছোট ছোট।
পাইনি, বেকার ভাতা টাকা টাকা কিছু পাইনি।
বেগা ভাতের টাকাও পাওনি?
না,
দুপুরবেলা কি খেয়েছো?
দুপুরবেলা কিছু খাওয়া হয়নি বাবা।
হ্যাঁ বাবা,
সকালবেলা পরোটা খেয়েছিল, তাই
হ্যাঁ, ও
লোক বলে কি আর কোথা বলেনি, তুমি তো ভালো লোক।
ও, ওরকম। তো তোমরা প্রতিদিন ক্যানিং আসো?
প্রতিদিন আসতে আসতে বাবা, ওই সোমবার করে আসে,
সোমবার করে এখানে আসো কি?
এইখানে থাকে।
ঠিক আছে, আমি এখন এক জায়গায় যাচ্ছি, ব্যস্ত আছি বুঝলে। আমি আগের সোমবার শিওর এখানে আসবো, এসে তোমাদের কিছু সাহায্য করে যাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ভালো রাখ,
দাদা আমি চলে যাচ্ছি, আগের সোমবার আসবো, এসে তোমাদের সাহায্য যা দিয়েছি আগের সোমবার এসে সাহায্য। আমি এখন ট্রেন ধরে অনেক দূরের রাস্তা যাবো, বুঝতে পেরেছো?
ভালো থাক বাবা।
ঠিক আছে, চলে যাচ্ছে। হ্যাঁ মা, আমি আগের সোমবার এখানে বসবো তো?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, এইখানে থাকো, ওইখানে।
ওইখানে না এখানে? ঠিক আছে, আগের সোমবার আমি এখানে আসবো। ঠিক আছে, ঠিক আছে, চলে যাচ্ছি আমি। আচ্ছা ঠিক আছে। আমার কাছে খুচরো পয়সা একদম নেই, সব লোক, আমি ব্যাংকে টাকাও তুলতে পারছি না, বুঝলে?
হ্যাঁ বাবা, থাকো বাবা।
ঠিক আছে, আগের সোমবার আমি ব্যাংকে টাকা তুলে নেবো, আসি এসে তোমরা এখানে থাকবে, হ্যাঁ? আমার এখন ট্রেন ধরতে, আমি দূরে আসতে যাবো, যেতে দাও ফোন ধরে চলে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।